বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রতিবন্ধী তরুণীকে প্রতারণার অভিযোগ উঠল যুবকের বিরুদ্ধে। খড়দা পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের রাসখোলা এলাকার বাসিন্দা এক প্রতিবন্ধী যুবতীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত যুবক ইন্দ্রনীল ঘোষ কলকাতার যাদবপুরের বাসিন্দা। জানা গেছে, দু তিন বছর আগে ইন্দ্রনীলের সঙ্গে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয় ওই যুবতীর। পরবর্তীতে উভয়ের মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে। প্রতারিত প্রতিবন্ধী যুবতীর পিতা প্রয়াত পুলিশ কর্মী। পিতার মৃত্যুর পর আর্থিক অনটনের কারণে নিজের পৈতৃক ভিটা পঁচিশ লক্ষ টাকায় বিক্রি করে সেই টাকা ব্যাংকে জমা রাখেন ওই যুবতী। এমনকি যুবতী ও তার মাকে নিয়ে যাদবপুরে একটি ভাড়া বাড়িতেও কিছুদিন রাখেন ওই যুবক। ফ্ল্যাট কিনে সেখানে থাকবার আশ্বাসও দিয়েছিলেন ওই যুবক। কিন্তু পরবর্তী সময়ে যুবতী জানতে পারেন ইন্দ্রনীল বিবাহিত। যুবতীর অভিযোগ, দফায় দফায় তার অ্যাকাউন্ট থেকে মোট বাইশ লক্ষ সত্তর হাজার টাকা হাতিয়ে নেয় ওই যুবক। প্রতারিত হয়েছেন বুঝতে পেরেই ওই যুবতী খড়দা থানায় অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্তে খড়দা থানার পুলিশ।
আমি থাকি হচ্ছে খড়দাতে। আমার মানে খড় আমার আমি থাকি খড়দাতে। আমার সঙ্গে একজনের যাদবপুরের একজনের সঙ্গে পরিচিত হয়। এবার দীর্ঘদিন ধরে মানে আমাদের দু তিন বছর ধরে আমাদের রিলেশান। তা আমাদের বিয়ের কথাবার্তাও ঠিকঠাক হয়েছিল। তা সেখান থেকে মানে আমার বাড়ি বিক্রি করার টাকা, বাড়ি বিক্রি করে যেই টাকা ছিল মানে অ্যাকাউন্ট থেকে আস্তে আস্তে উনি যে করে হোক নিয়ে নিয়েছে।
কী নাম?
ইন্দ্রনীল ঘোষ।
আচ্ছা, আ বলছি কত টাকায় বাড়ি বিক্রি করেছিলেন?
Twenty four lakhs.
আচ্ছা, তারপর উনি কত টাকা নিলেন?
উনি অ্যাকাউন্টে টোয়েন্টি ফোর ল্যাক্সের মধ্যে বাইশ লাখ সত্তর হাজার টাকা উনি আস্তে আস্তে আমার আমার অ্যাকাউন্ট থেকে উনি নিয়ে নেয়।
আচ্ছা, আপনাকে কি বলেছিল? মানে আপনার সাথে বিয়ে করবে বলেছিল?
হ্যাঁ, আমাদের বিয়ের কথাবার্তা এরকম হয়েছিল।
আচ্ছা।
তা যেহেতু ওনার ওনার বাড়ি যেহেতু যাদবপুর, উনি আমাদের কিছুদিনের জন্য যাদবপুরে নিয়ে গিয়ে মানে ওনার ওখানে মানে এক ভাড়া বাড়িতে নিয়ে গিয়ে আমাদের কিছুদিন রাখে। ওখানে ফ্ল্যাট কিনবে বা একসঙ্গে থাকার এরকম প্রতিশ্রুতি সবাই মনে।
হুম। বলছি কি জানতে পারলেন তারপর?
তারপরে ওখানে গিয়ে জানতে পারলাম, আমাকে অনেক আগে বলা হয়েছিল মারা গেছে, কিন্তু আদতে ওনার ওয়াইফ মারা যায়নি।
হুম। হুম।
ওনার ওয়াইফ আছে আর এখনও জীবিত আছে উনি।
হুম।
কিন্তু ওনাকে যখন আমি ওখানে গিয়ে ওনার ফ্যামিলির সঙ্গে আমার পরিচিত হয়, তখন আমি বুঝতে পারি উনি পুরো আমার সঙ্গে যেটা বলেছেন মিথ্যা কথা বলেছেন।
মানে প্রতারণা করেছেন?
একদম।
আ- আপনি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, আমি থানায় জানিয়েছি। থানায় জানিয়ে আপনার মানে যা যা করার করণীয় আমি সবই করেছি, কিন্তু আমি সেইভাবে কোনো থানার থেকে আমি কোনো রেসপন্স পাইনি।
হুম। কোন থানা?
খড়দা থানার থেকে আমি কোনো রেসপন্স পাইনি।
আপনার বাবা কি করতেন?
আমার বাবা এক্স পুলিশ কর্মী ছিলেন।
আচ্ছা, আহ, তারপর আহ, আপনার সাথে যোগাযোগ করেন ইন্দ্রনীল ঘোষ?
হ্যাঁ, আমাকে মাঝে মাঝে ফোন করে, মাঝে মাঝে অন্য ফোন করে আমাকে হুমকি দেয় যে যদি যদি থানায় যাবি থানায় যা, যেখানে খুশি যা, আমার কেস ঘোরাতে দু মিনিট টাইম লাগবে না, তারপর হ্যাঁ, তারপরে দেখবি তোর আমি কী হালত করি, প্রাণনাশের হুমকি।
হুম। প্রাণনাশের হুমকি দেয়?
আমি আমার এবং বিধবা মাকে নিয়ে আমি এখন পুরো রাস্তায় পথে বসেছি। এরমভাবে মানে আমাদের আমাদের সঙ্গে যেই ঘটনাটা ঘটেছে আমি এর সুবিচার চাই। আর সবথেকে বড় কথা, আমি একজন মানে প্রতিবন্ধী মেয়ে, ঠিক আছে? আর এইভাবে যে আমার সঙ্গে যেই যেই প্রতারণাটা করেছে সেটা আমরা কখনোই আশা করিনি, যেহেতু উনি আমাদের ঘরের একজন পার্সন হয়ে উঠেছিল।
মানে আপনার সাথে কি মানে এই বিয়ের নাম করে কি তা- এই প্রতারণাটা করলো?
হ্যাঁ, বিয়ের প্রতারণা করে, মানে উনি আমার সঙ্গে বিয়ের প্রতারণা করেই কাজটা করেছে।
আপনাকে যে প্রাণনাশের হুমকি দিচ্ছে, আপনি কি আতঙ্কিত?
একদম। আমি এখন আমার এই অসহায় মাকে নিয়ে আমি কোথায় যাব? এবার আমি প্রশাসনের কাছে আমি দ্বারস্থ হয়েছি, প্রশাসন সেইভাবে আমাকে কোনো সউত্তর দিচ্ছে না।